এই মেরাজ শরীফ প্রমাণ করে সৃষ্টির মূল প্রাণাধিক প্রিয় রসুল দয়াময় আল্লাহ তাআলার সাথে প্রত্যক্ষ বন্ধনে আবদ্ধ এবং সৃষ্টি জগতের বাকি সবকিছু পরোক্ষ বন্ধনে আবদ্ধ। এই মেরাজ শরীফ প্রমাণ করে প্রাণাধিক প্রিয় রসুল মহান আল্লাহ তাআলার সরাসরি নূর তথা জাতে পাকের নূর। এই মেরাজ শরীফ প্রমাণ করে প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান কালের ঊর্ধ্বে দূরত্বহীন দয়াময় আল্লাহ তাআলার সম্পর্কে সম্পর্কিত। এই মেরাজ শরীফ প্রমাণ করে সৃষ্টি জগতের মুক্তির একমাত্র উৎস প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মেরাজ শরীফ প্রমাণ করে যদি সৃষ্টির রক্ষা হয়, রক্ষা পেতে চায়, যদি শান্তি পেতে চায়, যদি রহমত পেতে চায়, অবশ্যই রহমতের রাষ্ট্র, রহমতের বিশ্ব লাগবে। আর রহমতের রাষ্ট্র, রহমতের বিশ্বের জন্য আমাদেরকে মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র বিশ্ব গড়ে তুলতে হবে। সুপ্রিয় বন্ধুগণ, মানবতার রাষ্ট্র বিশ্ব গড়ে না উঠলে তাহলে মানবতার মুক্তি আসবে না, সকল মানুষের নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে না, নিরাপদ জীবন, নিরাপদ রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে না। আজকের পৃথিবীতে দুইটি অপরাজনীতি, একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এবং একক জাতিবাদী উগ্রবাদী সন্ত্রাসবাদী অপরাজনীতি আমাদের জীবন জগৎকে গ্রাস করে নিয়েছে। এই দুই অপরাজনীতি থেকে মুক্তি পেতে হলে প্রাণিক প্রিয় নবীর দান, দয়াময় আল্লাহ তাআলার দান সকল মানুষের জন্য, সকল মানুষের কল্যাণে একমাত্র মানবতার রাজনীতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সর্বজনীন রাষ্ট্র হবে, সকলের রাষ্ট্র হবে, সকল মানুষের রাষ্ট্র হবে, রাষ্ট্রের সকলের নিরাপত্তা নিশ্চিত হবে, রাষ্ট্রের সম্পদ সর্বজনীন হবে। আর না হয় এক স্বৈরাচার গিয়ে আরেক স্বৈরাচার আসবে, এক জুলুম গিয়ে আরেক জুলুম আসবে, এক অন্যায় গিয়ে আরেক অন্যায় আসবে, এক স্বৈর রাজনীতি গিয়ে আরেক স্বৈর রাজনীতি আসবে। অতএব সকল মানুষের মুক্তির জন্য, জীবনের নিরাপত্তার জন্য, জগতের মুক্তির জন্য, মানবিক রাষ্ট্র করার জন্য আপনাদের সবাইকে মানবতার রাজনীতির ধারক হয়ে মানবতার রাষ্ট্র গড়ার প্রত্যয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। জীবন স্রষ্টার প্রাণ, মানবতার রাষ্ট্র প্রাণাধিক প্রিয় নবীর দান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার নেতৃত্বের ঈদ, আল্লাহ তাআলার প্রকাশের ঈদ, আল্লাহ রাসূলের মিলনের ঈদ, আল্লাহ রাসূলের সাক্ষাতের ঈদ। জীবন আল্লাহ তাআলার নামে জীবন হওয়ার ঈদ, জীবনের সত্য বুঝার ঈদ, ইমানি হৃদয়ের ঈদ, ইমানি প্রেমের ঈদ, জীবনের মুক্তির দিশার ঈদ, মানবতার কল্যাণের ঈদ, জীবনের মূল জানার ঈদ, জীবনের সত্য বুঝার ঈদ, সত্যের উৎস জানার ঈদ, সত্যের চূড়ান্ত প্রমাণের ঈদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সত্যের চূড়ান্ত প্রকাশের ঈদ, ইমাম হায়াতের আগমন। আল্লাহ তাআলার নৈকট্যের ঈদ, আল্লাহ তাআলার প্রকাশের ঈদ, আল্লাহ রসুলের মিলনের ঈদ, আল্লাহ রসুলের সাক্ষাতের ঈদ, আল্লাহ তাআলার নামে জীবনের ঈদ, জীবনের ঠিকানা খুঁজে পাওয়ার ঈদ, প্রাণাধিক প্রিয় নবীর মহিমার ঈদ, প্রাণাধিক প্রিয় নবীর অসীম উচ্চতার ঈদ, শানের রিসালাত বুঝার ঈদ, রিসালাত কেন্দ্রিক হওয়ার ঈদ, ইমানি হৃদয়ের ঈদ, ইমানি প্রেমের ঈদ, সমগ্র মানব মণ্ডলীর দিশার ঈদ, সমগ্র মানব মণ্ডলীর জন্য আলোর ঈদ, সত্যের মহাপ্রকাশের ঈদ, জীবনের মুক্তির দিশার ঈদ, মানবতার কল্যাণের ঈদ। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সত্যের চূড়ান্ত প্রকাশ, ইমানি হৃদয়ের অনন্ত উৎসব, আদি অন্ত দৃশ্য দৃশ্য সকল সৃষ্টির মহাগৌরবময় মহান ঈদ মেরাজ শরীফ উপলক্ষে আয়োজিত বিশ্ব সুন্নি আন্দোলন বিশ্ব ইনসানিয়ত বিপ্লবে ইমানি সমাবেশে, মানবিক সমাবেশে সভাপতিত্বে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করছেন মানবতার রাজনীতির প্রবক্তা, বিশ্ব সুন্নি আন্দোলন বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, সকল মানুষের জন্য এই যুগে মুক্তির দিশারি, সকল মানুষের মুক্তির জন্য, সকল মানুষের জীবনের নিরাপত্তা ভিত্তিক রাষ্ট্র তৈরির দিশা প্রদানকারী, মানবতার রাষ্ট্র তৈরির মহান দিশারি আল্লামা ইমাম হায়াত, আল্লামা ইমাম হায়াত।
জীবন জগতের দয়াময় স্রষ্টা আল্লাহ তাআলার নামে শুরু করছি। সত্য মানবতার মুক্তির উৎস প্রাণাধিক প্রণবের প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। আল্লাহ তাআলার সংযোগ বন্ধন নিয়ে আদম আলাইহিস সালাম থেকে খাতামান নবীন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যারা সেবাগমন করেছেন সকল নবী রাসূল আলাইহিস সালাম, তাদের সবার প্রতি সশ্রদ্ধ সালাম তাজিমের সাথে শুরু করছি। সত্য মানবতার প্রতিষ্ঠাতা, মিথ্যা জুলুম থেকে উদ্ধারকারী প্রাণপ্রিয় আহলে রাসূল আলাইহিস সালাম, মহামান্য খোলাফায়ে রাশিদিন, মহান মকবুল সাহাবা একরাম, সত্য মানবতার ইমাম বৃন্দ, আউলিয়া কেরাম, শহীদগণ, সবার প্রতি সশ্রদ্ধ সালাম কৃতজ্ঞতার সাথে আজকে প্রাণপ্রিয় ঈদে মেরাজ শরীফের প্রোগ্রাম শুরু করছি। প্রিয় উপস্থিতি, ইমানি মানবিক ভাই বোন, সাথীবৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ সাক্ষাৎ সমগ্র মানবমণ্ডলের জন্য, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহ তাআলার বন্ধন সংযোগের উপলক্ষ, আল্লাহ তাআলার অসীম রহমতের উপলক্ষ, মেরাজ শরীফের মহামুবারক উপলক্ষ। সমগ্র সৃষ্টির কাছে আল্লাহ তাআলা তার নূর, তার হাবিব, তার রহমত আমাদের প্রাণাধিক প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রত্যক্ষ সাক্ষাতের মধ্য দিয়ে আজকের মেরাজ শরীফ মূলত সৃষ্টির কাছে আল্লাহ তাআলার প্রকাশের দিবস, প্রকাশের উপলক্ষ। আল্লাহ তাআলার প্রকাশ হওয়া এর চেয়ে বড় গৌরবের বিষয় আমরা সমগ্র মানব মণ্ডলের জন্য আর কিছু হতে পারে না। আল্লাহর হাবিবের সাথে আল্লাহ তাআলার এই প্রত্যক্ষ মিলন, প্রত্যক্ষ সাক্ষাৎ আসলে সত্যের ধারক সব মানুষের সাথে আল্লাহ তাআলার বন্ধক সংযোগ, আল্লাহ তাআলার মিলন। এভাবে আল্লাহ তাআলার প্রত্যক্ষ প্রকাশ, আল্লাহ তাআলার মিলন সংযোগ বন্ধন, আল্লাহ তাআলাকে পাওয়ার এর চেয়ে বড় গৌরবের, এর চেয়ে বড় প্রাপ্তি যারা সত্যপ্রিয়, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তাদের কাছে এর চেয়ে বড় কোনো বিষয় জীবনে হতে পারে না। আর এই শুকরিয়া, অসীম শুকরিয়া মেরাজ শরীফের মধ্য দিয়ে সমগ্র সৃষ্টির প্রতি, বিশেষভাবে সমগ্র মানব মণ্ডলের প্রতি আল্লাহ তাআলার অসীম ভালোবাসার প্রকাশ, অসীম প্রেমের প্রমাণ। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র মানব মণ্ডলীর পক্ষ থেকে, সমগ্র সৃষ্টির পক্ষ থেকে এ মহামুবারক সাক্ষাৎ দানের মধ্য দিয়ে সমগ্র সৃষ্টিকে এ মূল বার্তা দিচ্ছেন যে আমার প্রেমিকের হওয়ার মধ্য দিয়ে তোমরা আমার সাথে যুক্ত থাকো, তোমরা আমি আল্লাহ তাআলার হয়ে যাও। যদি আল্লাহ তাআলার নামে জীবন না হয়, আল্লাহ তাআলার সাথে যদি যুক্ত না থাকে, তাহলে আত্মা মরে যায়, জীবন মিথ্যার আধারে ধ্বংস হয়ে যায়, জীবন মিথ্যার আধারে শয়তানের দখলে চলে যায়। অস্তিত্ব রক্ষার উৎস, জীবন রক্ষার উৎস ঈদে মেরাজ শরীফ। এটা ঈদ, ঈদ মানে খুশি, ঈদ মানে শুকরিয়া, ঈদ মানে কোনো কিছু পাওয়ার আনন্দ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার আনন্দের চেয়ে বড় কিছু হতে পারে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হওয়ার মধ্য দিয়ে আমাদের নিজেদের আল্লাহ তাআলার নামে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আলোকে নিজেদের অস্তিত্ব খুঁজে পাওয়ার, অস্তিত্ব পাওয়ার এই মহান উপলক্ষের এই ঈদের এই শুকরিয়ার কোনো শেষ নাই। তবে এই ঈদ, এই শুকরিয়া শুধু উপলক্ষ দিবস পালনের মধ্য দিয়ে নয়, আল্লাহ হাবিবের এই প্রেমের, এই ভালোবাসার, এই বন্ধনের, এই সংযোগের, এই রহমতের, এই অস্তিত্ব রক্ষার প্রকৃত উপায় হচ্ছে আল্লাহ তাআলার বন্ধন সংযোগে আত্মজীবন জগৎ গড়ে তোলা। যদি আল্লাহ তাআলার বন্ধন সংযোগ না থাকে তাহলে জীবন মিথ্যার জুলুমের আধারে হারিয়ে যায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন হওয়ার মতো ধ্বংস আর কিছু নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুক্ত থাকার মতো জীবনের বিজয়, সৌভাগ্য, সাফল্য আর কিছু নাই। কিন্তু আমরা দেখি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে দুনিয়াতে। ইসলামের নামে, অন্যান্য ধর্মের নামে, বিভিন্ন মতবাদের নামে ভুয়া ইসলাম, ভুয়া ধর্ম, মিথ্যা মতবাদ তৈরি করে এবং সেসব মিথ্যা মতবাদের মধ্যে দিয়ে মিথ্যা সমাজ রাষ্ট্র তৈরি করে মানুষকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করে দোজাহানে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। খুবই দুঃখের বিষয় যে ইসলামের নামে পর্যন্ত এইসব ষড়যন্ত্র আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বাস্তব প্রতিফলন হচ্ছে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা, সব মানুষকে ভালোবাসা। আর ভালোবাসার দাবি হচ্ছে সবাইকে রক্ষা করা, মিথ্যা থেকে আত্মাকে রক্ষা করা, জুলুম অবিচার থেকে জীবনকে রক্ষা করা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দান, সব মানুষের বাঁচার অধিকার, সত্য পাওয়ার অধিকার, মিথ্যা থেকে মুক্তির অধিকার এবং জীবনের নিরাপত্তা, স্বাধীনতা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদে আজমের মাধ্যমে এবং মেরাজ শরীফের মাধ্যমে, কোরআন নাজিলের মাধ্যমে এবং সত্য এবং মানবতার জীবন ব্যবস্থা খেলাফত ইনসানিয়াত প্রদানের মাধ্যমে যা দান করেছেন তা ছিনতাই হয়ে গেছে, উৎখাত হয়ে গেছে। তা রক্ষার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সবাইকে সুরক্ষার একমাত্র পথ হচ্ছে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। রাষ্ট্র যদি মিথ্যা এবং জুলুমের ধারায় থাকে তাহলে মানুষ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হওয়ার পথ বন্ধ হয়ে যায়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধন ছিন্ন হয়ে যায়। কারণ আত্মা জীবন জগতের উপরে তখন মিথ্যার, মূর্খতার, জুলুমের আধিপত্য কায়েম হয়। তাই নবীর শুভাগমন ঈদ আজম, নবীর সাথে আল্লাহ তাআলার মিলন, নবীর মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সাথে মিলনের, সমগ্র মানব মণ্ডলীর সাথে মিলন এবং একত্রিত হওয়ার যে বার্তা, যে আহ্বান এই যে মেরাজ শরীফের, সে বার্তা বাস্তবায়ন করতে হলে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সত্যের দুনিয়া, জ্ঞানের দুনিয়া, শান্তির দুনিয়া, ভালোবাসার দুনিয়া, সবার অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, কল্যাণের দুনিয়া প্রয়োজন। আর সেটা বাস্তবায়নের জন্য মানবতার রাজনীতি প্রয়োজন, মানবতার রাষ্ট্র প্রয়োজন। কারণ পৃথিবীকে, জীবনকে, জগৎকে, শিক্ষাকে, আইন, বিচার, অর্থনীতি, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা, অধিকার, স্বাধীনতা থাকবে কি থাকবে না, এগুলো নিয়ন্ত্রণ করে পৃথিবীকে একটা শক্তি, সেটার নাম রাজনৈতিক শক্তি, প্রাকৃতিক শক্তির পর জীবন জগৎকে নিয়ন্ত্রণকারী সবচেয়ে বড় শক্তি রাজনীতি। কিন্তু দুঃখের বিষয়, আজকে দুনিয়ায় যে রাজনীতি চলছে সেটা মিথ্যার রাজনীতি, জুলুমের রাজনীতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করার রাজনীতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সব মানুষের জীবন, স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা ধ্বংস করার রাজনীতি। এবং সে রাজনীতি চলে দুইটা ধারায়, ধর্মের নামে এবং বস্তুবাদী, চেতনাবাদী, জাতীয়তাবাদী রাজনীতির মাধ্যমে। ধর্মের রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি। মানবতার রাজনীতি মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সবার, সব ধর্মের, সব মতপথের, সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা রক্ষা করার রাজনীতি। কিন্তু বর্তমানে ইসলাম এবং সব ধর্মের নামে ধর্ম ধ্বংসাত্মক, ধর্মের নামে ধোকার রাজনীতি, মিথ্যার রাজনীতি, জুলুমের রাজনীতি, স্বৈর দস্যুতার রাজনীতি চলছে। ধর্মের নামে ধর্ম ধ্বংসাত্মক, ধর্মের নামে ধোকার রাজনীতি চলছে। স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায় সব মানুষের ভালোবাসা, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা ভিত্তিক ধর্মের নির্দেশিত মানবতার রাজনীতির বিপরীতে ধর্ম রাষ্ট্রের নামে, ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দলের নামে যে রাজনীতি এখন চলছে সেটা ধর্মের রাজনীতি নয়, সেটা ধর্মের নামে ধোঁকা প্রতারণার রাজনীতি। ধর্মের নামে, একক ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র, ধর্মের নামে ধর্ম ধ্বংসাত্মক, ধর্মের নামে মুনাফিকি রাজনীতি, ধর্মের নামে দলীয় মতবাদ চাপিয়ে দিয়ে ধর্মকে কবরস্থ করা, আল্লাহ রাসূলের দেওয়া সব মানুষের অধিকার, স্বাধীনতা হরণ করার যে ষড়যন্ত্রের রাজনীতি, ধর্মের নামে ধোকার রাজনীতি থেকে ধর্মকে, জীবনকে, রাষ্ট্রকে, মানবতাকে, গণতন্ত্রকে রক্ষা করা, এটা ঈদ আজমের, ঈদে মেরাজ শরীফের শিক্ষা আমাদেরকে। স্রষ্টার বন্ধন রক্ষা করাই ঈদে মেরাজ শরীফের শিক্ষা। স্রষ্টার বন্ধন ধর্মের মাধ্যমে কায়েম থাকে, স্রষ্টার বন্ধন ধর্মের রাজনীতির মাধ্যমে কায়েম থাকে। স্রষ্টার রাসূলের দান, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মুক্ত জীবনের, মুক্ত রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, জীবনের স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র, সব মানুষের অধিকার, মর্যাদা, মালিকানার রাষ্ট্র, খেলাফত ইনসানিয়াত।
State and world of life and humanity যদি না থাকে, তাহলে ধর্মের নামে, বস্তুবাদী জাতীয়তাবাদের নামে মিথ্যা জুলুমের রাজনীতি রাষ্ট্র স্রষ্টা থেকে, স্রষ্টার রাসূল থেকে বিচ্ছিন্ন করার খুন জুলুম, সন্ত্রাস, পাশবতার রাজনীতি কায়েম থাকে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় ঈদে আজম, ঈদে মেরাজ শরীফের শিক্ষার আলোকে আমাদেরকে স্রষ্টার বন্ধন, স্রষ্টার ভালোবাসা, স্রষ্টার সংযোগ রক্ষার জন্য স্রষ্টার রেসালাতের আলোকে নির্দেশনায় সব মানুষকে ভালোবেসে, সব মানুষকে, জীবনকে, ধর্মকে, রাষ্ট্রকে রক্ষার জন্য, মানব জীবনকে আলোকিত বিকশিত করার জন্য স্রষ্টার প্রেমে, স্রষ্টার নৈকট্য সাধনায় আমাদেরকে মানবতার রাষ্ট্রের লক্ষ্যে, মানবতার দুনিয়ার লক্ষ্যে তথা সত্য আর ন্যায়, জ্ঞান, কল্যাণ, ভালোবাসা, শান্তি কায়েম রাখার জন্য মিথ্যা জুলুম, অবিচার, শোষণ, সন্ত্রাস এবং জাহান্নাম থেকে রক্ষার জন্য আমাদেরকে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া কায়েমের শপথে ঈদে মেরাজ শরীফের এই ঈদ পালন করতে হবে। আর না হয় জীবন জগৎ মিথ্যার আধারে হারিয়ে যাবে। ঈদে মেরাজ শরীফের শিক্ষা তথা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধন থাকবে না। মিথ্যা জুলুমের গ্রাসে আত্মা, জীবন, ধর্ম সব ধ্বংস হয়ে যাবে। রাষ্ট্র মিথ্যা জুলুমের হাতে গেলে সত্য আর মানবতা থাকে না। তাই সত্য আর মানবতার জীবন জগৎ আল্লাহ হাবিবের ভালোবাসায় সব মানুষের রক্ষার কল্যাণের জীবন জগৎ তৈরি করার সাধনায় আমাদেরকে সব মানুষকে, সব ইমানদারকে, সব ধর্মের মানবিক মূল্যবোধের ধারককে ঈদে মেরাজ শরীফ উদযাপন এবং পালন করতে হবে। সবাইকে ধন্যবাদ। ঈদে আজমের, ঈদে মেরাজ শরীফের অসীম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের
আল্লাহ তাআলার নৈকট্যের ঈদ, আল্লাহ তাআলার প্রকাশের ঈদ, আল্লাহ রাসূলের মিলনের ঈদ, আল্লাহ রাসূলের সাক্ষাতের ঈদ, আল্লাহ তাআলার নামে জীবনের ঈদ, জীবনের ঠিকানা খুঁজে পাওয়ার ঈদ, প্রাণিক প্রিয় নবীর মহিমার ঈদ, প্রাণিক প্রিয় নবীর অসীম উচ্চতার ঈদ, শানের জাকাত বোঝার ঈদ, রেসালাত কেন্দ্রিক হওয়ার ঈদ, ঈমানি হৃদয়ের ঈদ, ঈমানি প্রেমের ঈদ, জীবনের মুক্তির দিশার ঈদ, মানবতার কল্যাণের ঈদ, জীবনের মূল পূজার ঈদ, জীবনের সত্য পূজার ঈদ, সত্যের উৎসব জানার ঈদ, আবার থেকে মুক্তির ঈদ,
বন্ধন সংযোগের ঈদ, ঈদে মেরাজ শরীফের উপলক্ষ। এই উপলক্ষ আল্লাহ রসুলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, আল্লাহ রসুলের দান সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষা করা, আর সেই জন্য আমাদেরকে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যে ঈদে মেরাজ শরীফ উদযাপন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জীবনের সত্য পূজার ঈদ, জীবনের সত্য পূজার ঈদ, সত্যের উৎসব জানার ঈদ, সত্যের চূড়ান্ত প্রমাণের ঈদ, আবার থেকে মুক্তির ঈদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, আল্লাহ তাআলার নৈকট্যের ঈদ, আল্লাহ তাআলার প্রকাশের ঈদ, আল্লাহ রাসূলের মিলনের ঈদ, আল্লাহ রাসূলের।
আর অল্প ক্ষণের মধ্যেই Bangladesh জাতীয়তাবাদী প্রজন্ম দল কর্তৃক আয়োজিত আজকের দোয়া মাহফিলে শুরু হতে যাচ্ছে। আশেপাশে যারা ঘোরাফেরা করছেন খুব দ্রুত সভাস্থলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানা যাচ্ছে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আপোষ নেত্রী, BNP প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে আজকের প্রধান অতিথি জনাব নাজিমুদ্দিন আলম, চেয়ারম্যান ও উপদেষ্টা,
জনগণের পক্ষে তারা, জনগণের পক্ষে তারা, জনগণের পক্ষে তারা।
প্রধান আলোচক, সদস্য। Bangladesh জাতীয়তাবাদী প্রজন্ম দলের সকল স্তরের ভাই বোনদেরকে সভাস্থলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানা যাচ্ছে। আমরা খুব শীঘ্রই শুরু করা হবে আজকের প্রথম সংক্ষেপে করব।
সকলের কাছে জয় Bangladesh.
আল্লাহ তাআলার নৈকট্যের ঈদ, আল্লাহ রাসূলের পূজার ঈদ, আল্লাহ রাসূলের সাক্ষাতের ঈদ, আল্লাহ রাসূলের প্রেমের ঈদ, আল্লাহ তাআলার নামের জীবনের ঈদ, জনবী প্রিয় নবী প্রেমের উচ্চতার ঈদ, কানের সালাত পূজার ঈদ, ইমানি উদয়ের ঈদ, ইমানি প্রেমের ঈদ, জীবনের মুক্তির শিক্ষার ঈদ, মানবতা কল্যাণের ঈদ, জীবনের মূল জানার ঈদ, জীবনের সত্য পূজার ঈদ, আমার মুক্তি।